হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে চলে এলাম। আজ একটি অন্য বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা এর আগে দেখেছো আমি মাধ্যমিকের রচনার কিছু সাজেশন দিয়েছিলাম। আজকে আমি একটু অন্য ধরনের টপিকে চলে এসেছি, যেটা হলো উচ্চ মাধ্যমিক রচনার উচ্চ মাধ্যমিকের রচনার সাজেশন। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর কিছুদিন পরে অনুষ্ঠিত হবে, আর তা সেই বাংলা বিষয়ের এই রচনা একটি গুরুত্বপূর্ণ অংশ অংশ। তোমরা এই বাংলা বিষয়ের যদি রচনাটা ঠিকঠাক লিখতে পারো তা বাংলার মার্কস অনেকটাই আশা করতে পারো। তাই রচনা আমরা কী করব বা কী করলে আমরা কমন পাবো সেই নিয়ে বিভিন্ন ছাত্রছাত্রীর বিভিন্ন রকম চিন্তাভাবনা থাকে। তবে আমি টিউশন পড়িয়ে বা বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে এইটুকু বুঝতে পেরেছি যে এবছর এই রচনাগুলি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। আমি এখানে দশটা রচনা দিয়েছি। তোমরা ছোটোর থেকে এইসব রচনাগুলো অনেকবার পড়েছো, তবে তার থেকে একটু আলাদাভাবে লিখবে, কারণ তোমাদের লেখার স্ট্রাকচার বা গঠন কৌশল একটু অন্যরকম হতে হবে, যেহেতু তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ। তো আজকে দেখো আমি এই দশটা রচনার মধ্যে প্রথম যে রচনাটা দিয়েছি সেটা হলো শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। দু নম্বর হচ্ছে জাতীয় সংহতি। তিন নম্বর যেটা দিয়েছি প্রতিদিনের জীবনে বিজ্ঞান। চার নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। পাঁচ নম্বর দিয়েছি বাংলা ঋতু বৈচিত্র্য। ছ নম্বর দেখো শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। সাত নম্বর দিয়েছি ভ্রমণের মূল্য। আট নম্বর দিয়েছি শঙ্খ ঘোষ। ন নম্বর দিয়েছি সত্যজিৎ রায় এবং দশ নম্বর দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনটা আমি জীবনী সাহিত্য দিয়েছি, তার মধ্যে তোমরা একটা আশা করতে পারো। আর শিক্ষা ও চরিত্র গঠনে যে খেলাধুলার ভূমিকা আছে এটাও কিন্তু এবছর খুবই গুরুত্বপূর্ণ। তারপর দু নম্বর যে জাতীয় সংহতি, এটা তো বলার কিছু নেই, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে ধরো বিশ্ব উষ্ণায়ন, যেটা বর্তমান দিনে আমরা সকলে ভোগ করছি, ভুগছি বিশ্ব উষ্ণায়নের জন্য, সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, এটাও বেশ ইম্পর্ট্যান্ট। তোমরা প্রত্যেকটাই খাতায় লিখে অনুশীলন করো এবং পরীক্ষার জন্য একেবারে তৈরি হয়ে যাও। এরকম অনেক ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটির পাশে থাকো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আরও একটি অন্য ভিডিও নিয়ে।